প্রিয় দর্শক, সকলকে হানাইল মাদরাসা মাঠ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ, আমার পাশে আমার স্নেহাস্পদ ছোট ভাই হোসাইন আহমেদ। আমরা আজকে একত্রিত হয়েছি 2024 হানাইল প্রিমিয়ার লিগ সিজন 5-এর চ্যাম্পিয়ন টিম হানাইল বম্বু কিংস এর মুখোমুখি হব আজকে আমরা হানাইল দিঘিপাড়া। আজকে 19 এপ্রিল 2024। আজকে তাপমাত্রা এখন পর্যন্ত সম্ভবত 36 কি 37 ডিগ্রি সেলসিয়াস। বেলা বাড়ার সাথে সাথে সেটি সম্ভবত 40 ডিগ্রিতে পৌঁছাবে। তো আমরা খেলার প্রতি এতটা আগ্রহ নিয়ে এই তাপমাত্রাকে উপেক্ষা করে আমরা খেলতেছি, তাই তো?
জি।
তো আজকে এই 19 এপ্রিল 2024, এটি যেন আমরা 19 এপ্রিল 2034 সালে ভিডিওটা আমরা দেখাতে পারি। ততদিনে হোসাইনের দাড়িগুলি অনেক বড় হবে, দুই একটা পাক ধরবে, হোসাইনের কোলে একটা বেবি থাকবে, তাই নাকি?
আল্লাহ যদি হায়াত দেয়, আল্লাহ যদি হায়াত রাখে,
তারপরে আমার তো দাড়ি পেকে গেছেই, হ্যাঁ, আমার হয়তো আরো বেশি বেশি পাকবে, হ্যাঁ, না ওই চিন্তা আমার নাই।
দাদু হতে পারেন,
আমি একটু আরেকটু দেখাই, ক্যামেরা ঘোরাও। এই যে খেলার যারা, হ্যাঁ, হয়তো 2034 সালে গিয়ে এই প্লেয়াররা হয়তো থাকবে না, কাজে কামে সংসার নিয়ে বিধ্বস্ত হয়ে যাবে।
খেলোয়াড়েরা
হ্যাঁ, ওই যে পাশে আরেকটা দেখাও, ওই যে খুরশিদ, ও হয়তো থাকতে পারে।
সে থাকতে পারে।
তারপরে ওই যে মারুফ আছে, তারপরে এই যে একদল আবার খেলতেছে, ওইদিকে দেখাও, খেলতেছে যে, জুম করে একটু দেখাও, জুম একদম ওইখানে, ওইভাবে জুম নয় শোনা, ওইভাবে জুম নয়, এই যে এইভাবে জুম, দেখছো, এই যে জুম, এটা নিচের স্তর, এটা লাস্ট স্তর। আবার ক্যামেরা নিয়ে আসো ঘুরে। হোসাইন আরেকটু আসো। হোসাইনের কাছ থেকে আমি একটা অনুভূতি জেনে নিব। সম্ভবত 2023 সালের একটি টুর্নামেন্ট হানাইল, অর্থাৎ 2 নম্বর ওয়ার্ড, আমাদের ধারকির মুখোমুখি হয়েছিলাম চেয়ারম্যান কাপ ক্রিকেট টুর্নামেন্টে।
হ্যাঁ,
সেখানে লাস্ট ওভার, আচ্ছা মিডিল ওভারেই হোসাইন একটা দুর্দান্ত একটি ওভার আমাদেরকে উপহার দেয়, যার কারণে 2 নম্বর ওয়ার্ডের স্বপ্ন ধুলোতে মিশে যায়।
লাস্ট ওভারে না ভাই, মিডিল ওভারে।
সেই ধুলোতে মিশে যাওয়ার স্বপ্নের কথা তুমি একটু বলো ভাইয়া। তোমার এক ওভারের মধ্যে 6টি বল, 5টি বল তুমি ছক্কা খেয়ে আমাদের প্লেয়ারদের মন তুমি খান খান করে দিয়েছো। ঘটনাটা কি বলো তো ভাই,
ভাই ইচ্ছা করে তো কোনো বলার কেউ ছয় খায় না, বা ইচ্ছা করে কোনো কিছু হয় ঘটে যায় ভাই।
কিভাবে সম্ভব?
গোল বলের খেলা, ক্রিকেট খেলা হয়ে যেতেই পারে, স্বাভাবিক, এটা এটা হতেই পারে।
আচ্ছা, আমাদের আরেকজন প্লেয়ার আছে, মারুফ, তুমি একটু এগিয়ে আসো। ও আসবে না। মানে কেমন লাগছিল তখন হোসাইন যখন 6টা বল করলো, 5টা, ও বিপক্ষের প্লেয়ার, ও আচ্ছা নাইম, তুমি একটু বলো তো ভাই, মানে কেমন লাগছিল তোমার কাছে যখন ও 5টা 6 খেলো, মানে একটা ওভার 5টা 6 খেয়ে মানে ম্যাচের টার্নিং পয়েন্টটা ঘুরিয়ে দিল ওইদিকে, কেমন লাগছিল তখন?
ভাই বিপক্ষে ছিল,
খুবই বাজে একটা অনুভূতি ছিল। হ্যাঁ, মনে হচ্ছিল যে এই ভুলটা যদি না করতাম তাহলে জিতে যেতাম।
ম্যাচটা জিতে যেত। আচ্ছা, ও আবার ভালো পেশাদার একজন খেলোয়াড় মান্না, সেও আবার ক্যাচ মিস করছে, তাই তো?
মান্না পরে ক্যাচ মিস দিল শেষ ফিনিশিং এ ছিল। হ্যাঁ, ওই জন্য তো ম্যাচটা আরো বেশি ঘুরে গেছে।
তো সব মিলিয়ে এটা কি যুগ আসলো দেখো না, ক্যামেরায় কথা বলতেছে আরেকজন শরীর মালিশ করতেছে রে ভাই, কি আজব একটা কথা।
ভাই গুটি বলতে ভাই, বড় লোক, বড় লোক, এই জন্য।
রাখছি রাখছি, মাসাজ করার লাগে রাখছি।
এ ভাই যাই আজকের কথা বলি ভাই, আপনার থেকে লয় এ দাঁড়া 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 ভাই, আপনার থেকে জানি হানাইল মাদ্রাসার সবচাইতে সেন্সিটিভ জায়গা ভাই লেগ সাইডের ওই কর্নারে, তো সেই কর্নারে রাখা হতো ভাই মারুফ আর আপনাকে যদি খুব সেন্সিটিভ জায়গা ওখানে রাখা হয়, ক্যাচ যেন মিস না হয় ভাই সেই ক্ষেত্রে।
মানে কি না, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, বলো।
তো এতদিন থেকে আমি দেখে আসলাম আপনার মিস হয় না, আজকে কেন মিস দিলেন ভাই?
আসলে এই খেলাটা হচ্ছে একটা, শোনো, এই খেলাটা হচ্ছে একটা প্রীতি ম্যাচ, আর যার ক্যাচ ছিল সে আউট হলে হয়তো বা খারাপ লাগতো, এমনি খেলা এই দিক বিবেচনা করে এতটা আগ্রহ দিয়ে আমি ক্যাচটা ধরতে যাইনি, যার কারণে মানে আগ্রহ ছাড়াই আমি ধরছি, যার কারণে মিস হয়ে গেছে।
তা আবার মিস যদি ছোট বাচ্চাদের মতন ক্যাচটা মিস ভাই। ভাই ফাও খেলা মনে হয় এই জন্যই ফ্রিতে খেলা, এই জন্যই ভাই।
এইটাই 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 ফাও খেলা। তো বন্ধ করে দাও।